যশোরের মেয়ে হয়েও আমি গোপালগঞ্জের ঐতিহ্যবাহী তক্তি পিঠার প্রেমে পড়ে গেছি। এই পিঠাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা বানানো যায়। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তক্তি পিঠা বানানোর জন্য লাগবে আমার এখানে চালের গুঁড়া। আমি এখানে ভিজা চালের গুঁড়া নিয়েছি, এজন্য চালের গুঁড়াটাকে ভালো করে চেলে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াও দিয়েও কিন্তু এটা বানাতে পারবেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দেবেন। দেখেন ভিজা চালের গুঁড়া দেখে এটা একটু দলা পাকিয়ে রয়েছে, তো আমি দলাগুলো ভেঙে কিন্তু আবারও ভালো করে চেলে নিচ্ছি। আমি তো যশোরের মেয়ে হয়ে এই পিঠার প্রেমে পড়ে গেছি। আপনারা যদি এই পিঠা একবার খান, আমার মতো কিন্তু আজীবন প্রেমে পড়ে যাবেন। চালের গুঁড়াটা আমি কিন্তু একটু টেলে নিব, 2 থেকে 3 মিনিট টেলে নিলেই কিন্তু হয়ে যাবে। খাওয়ার আগে বা বানানোর আগে আমি ভাবতেছিলাম পিঠাটা খেতে কেমন হবে বা আমার চালের গুঁড়াটাই কি লস হয়ে যায়, এজন্য কিন্তু আমার মনে খুবই দ্বিধা ছিল। আমি কিন্তু 2 মিনিট টেলে নিছি। এরপরে এখানে আমি চিনি দিয়ে নিব আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে নেব। চিনি আর নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। নারকেল কোড়া একটু বেশি হলে আরও ভালো হতো, আমার কাছে অল্পই ছিল, এজন্য আমি অল্প একটু নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা চিনিটা ভালো করে জ্বালায় এখানে আমি একটা এলাচ ফেটিয়ে দিচ্ছি আর একটা দারচিনি দিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণ বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে স্বাদের জন্য। পানিটা যে ভালোভাবে বলক উঠে গেছে, এরপরে হচ্ছে এখানে আমি আটাগুলো দিয়ে নিব। আটাগুলো দিয়ে একটা খামি তৈরি করে নিব। একদমই সহজ, আপনারা দেখলেই কিন্তু বানাতে পারবেন। আর একবার হলো এই শীতে এভাবে ট্রাই করবেন। দেখেন খামিটা কিন্তু হয়ে গেছে, বেশি নরমও না বেশি শক্তও না, একদমই পারফেক্ট হয়ে গেছে। প্লেটে আমি কিন্তু একটু ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়ে ভালো করে প্লেটের চারোদিকে ছড়িয়ে দিয়েছি। এবার হচ্ছে খামিটা দিয়ে আমি সুন্দর করে একটা চারকোনা শেপ দিয়ে নেব, ঠিক এরকম। আর এই পিঠার সাজ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। সবাই দেখছি যে একটু ডিজাইন করে, তা আমিও ডিজাইন করে নিতেছি। আমার পিঠার সাজটা একটু ভিতরের দিকে, এজন্য ডিজাইনটা ভালো হচ্ছে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পিঠাটা আবার ডিজাইন ছাড়াও বানাই, বললাম তো একবার খাওয়ার পরে আপনি আমার মতো বিগ ফ্যান হয়ে যাবেন। আমি তো ভাবতেই পারি নাই যে এই তক্তি পিঠা এভাবে বানালে এত মজা লাগে। তাই তো বলি যে গোপালগঞ্জের এতটা জনপ্রিয়তা কেন এই তক্তি পিঠা। আপনি যে কোনো শেপে এগুলাকে কেটে নিতে পারেন। আর এটা যদি একটু ফ্রিজে রেখে দেন তাহলে শক্ত হয়ে যাবে। আমার আর রাখার সময় ছিল না, আমি কখন খাবো সেই তড়িঘড়িতে কিন্তু আমি আর এটা ফ্রিজে রাখি নাই। মানে আমার খুবই আগ্রহ ছিল এই পিঠাটা খাওয়ার জন্য। যে আমার এই ভিডিওটা যদি গোপালগঞ্জের আপু কিংবা ভাইয়া কেউ দেখে থাকেন, অবশ্যই কিন্তু জানাবেন যে আমার এই পিঠাগুলো বানানো হয়েছে কিনা। আমি চেষ্টা করেছি সুন্দর করে পরিবেশন করার জন্য বা বানানোর জন্য, বাকিটা আপনারা বলবেন যে কীরকম হয়েছে। সত্যি পিঠাটা খেতে কিন্তু দারুণ ছিল, জীবনের প্রথমবার খেয়ে আমি তো এর পাগলা ফ্যান হয়ে গেছি। আপনারা যারা এখনও খাননি তারা কিন্তু একবার হলো এইভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।